ডার্বি জয়ী ইস্টবেঙ্গলকে হারিয়ে ডুরান্ড ফাইনালে উঠল ডায়মন্ড হারবার এফসি। শনিবার যুবভারতীতে প্রথম বড় ট্রফি জয়ে নামবে অভিষেকের ব্যানার্জির ক্লাব। মোহনবাগানের কাছে ৫ গোল খেলেও ইস্টবেঙ্গলের বিরুদ্ধে সমানাসমানি লড়াই করল ডায়মন্ড হারবার। প্রতি আক্রমণে লাল হলুদ ব্রিগেডের ওপর চাপ রাখলেন কিবু ভিকুনার ছেলেরা। খেলা শেষে জয়ের ছিনিয়ে নিয়ে মাঠ ছাড়লেন তারা। ইস্টবেঙ্গলকে হারিয়ে এই প্রথমবার ডুরান্ড কাপের ফাইনালে ডায়মন্ড হারবার এফসি। কলকাতা ময়দানের নতুন শক্তির আবির্ভাব দেশের প্রাচীনতম ফুটবল প্রতিযোগিতায়। ২-১ ব্যবধানে জিতে ডুরান্ড কাপের ফাইনালে চলে গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্লাব। ডার্বি জয়ের পর জয় ছিনিয়ে আনতে পারল না ইস্টবেঙ্গল। শনিবার ফাইনালে ডায়মন্ড হারবারের প্রতিপক্ষ নর্থ ইস্ট ইউনাইটেড। সেমিফাইনালের প্রথমার্ধটা জুড়ে শুধু সুযোগ নষ্টের খেলা দেখলেন যুবভারতীর দর্শকেরা। সমানাসমানি পাল্লা দিলেন ইস্টবেঙ্গল এবং ডায়মন্ড হারবারের ফুটবলারেরা। ২৪ মিনিটের মাথায় স্যামুয়েলের শট পোস্টে লেগে না ফিরলে এগিয়ে যেতে পারত ডায়মন্ড হারবার এফসি। ম্যাচের মাত্র ২৫ সেকেন্ডের মধ্যেও এগিয়ে যেতে পারত কলকাতা ময়দানের নতুন শক্তি। শুরুতেই শিশুসুলভ ভুল করে বসল ইস্টবেঙ্গলের ডিফেন্স। ম্যাচের শুরুতেই আজ ইঙ্গিত স্পষ্ট হয়ে গিয়েছিল। এটুকি বাদ দিলে প্রথমার্ধে দাপট দেখিয়েছে ইস্টবেঙ্গলই। শুরু থেকেই মাঝমাঠের দখল নিয়ে নেন অস্কার ব্রুজোর ছেলেরা। একের এক আক্রমণে ডায়মন্ড হারবারের ডিফেন্সকে ব্যতিব্যস্ত রেখেছিলেন দিয়ামান্তাকোস মিগুয়েলরা। ডিফেন্স থেকে উঠে দূরপাল্লার শট নিচ্ছিলেন আনোয়ার আলী সিবেলেরাও। লাল হলুদ ব্রিগেডের আগ্রাসী ফুটবলের সামনে অবশ্য গুটিয়েছিল না ডায়মন্ড হারবার। ডিফেন্স সামলে বেশ কয়েকবার প্রতি আক্রমণে উঠেছে তারা, আর তাতেই ফাঁকফোকর তৈরি হয়েছে ইস্টবেঙ্গল রক্ষণে। দ্বিতীয়ার্ধের শুরু থেকেই আক্রমণের ধার আরও বৃদ্ধি করে ইস্টবেঙ্গল। দিয়ামান্তাকোস বিপিন সিংহদের সহজ সুযোগ নষ্ট তাতেও বন্ধ হয়নি। ডায়মন্ড হারবারের গোলরক্ষক মিরসাদকে একাধিকবার একা পেয়েও গোল করতে পারেননি ইস্টবেঙ্গল। মিরসাদ যেন একাই প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন ১৬ বারের ডুরান্ড চ্যাম্পিয়নদের সামনে। নিজের প্রাক্তন ক্লাবকে বারবার হতাশ করেছেন তিনি। খেলার গতির বিপরীতে ৬৬ মিনিটে মিকেল কোর্তাজারের গোলে এগিয়ে যায় ডায়মন্ড হারবার। ফ্রি কিক থেকে বক্সের মধ্যে বল পেয়ে দুরন্ত ব্যাকভলিতে গোল করেন তিনি। এরপর বেশিক্ষণ পিছিয়ে থাকতে হয়নি ইস্টবেঙ্গলকে। ৬৭ মিনিটেই দূরপাল্লার শটে লাল হলুদকে সমতায় ফেরান আনোয়ার। মনে থাকার মতো গোল করলেন তিনি। তাতেও লাভ হল না সেই স্ট্রাইকারদের ব্যর্থতায়। তবু ঝুঁকি নিতে চাননি ইস্টবেঙ্গল কোচ। তিনি ৭৩ মিনিটে রশিদকে নামান সাউল ক্রেসপোর জায়গায়, তাতেও বিশেষ সুবিধে হয়নি। ৮৩ মিনিটে জটলা থেকে ডায়মন্ড হারবারকে আবার এগিয়ে দেন জবি জাস্টিন। ইস্টবেঙ্গলের প্রাক্তন স্ট্রাইকারের এই গোলেই লাল হলুদকে ছিটকে দিল ডুরান্ড কাপ থেকে।